অই আল্লাদিনা মানু গুতিবা আলাই কোমোসিয়ামো কামা কতিবা আলাদিনা মিন কব্লিকো আর একবার বলছি ইয়া আইয়ো হল্লাদিনা আমানু গুতিবা আলাই কোমোসিয়ামো কামা কতিবা আলাদিনা মিন কব্লিকোম দুটো শব্দ বাদ রেখেছি ইচ্ছা করে আল্লাহ তাবার একবার তালা বলছেন হে ম দলেরা তোমাদের ওপরে আমি রমজান মাসে রোজা ফরজ করে দিলাম অপরিহার্য করে দিলাম বালেক বালেকা আর জ্ঞানওয়ালা যত আছো তোমরা রাখতেই হবে এটা রেজুলেশন করে দিলাম এই রোজাটা শুধু তোমাদের ওপর আমি জুলুম করিনি একবার আদম থেকে নিয়ে চলে আসছি তবে তখন ইনকমপ্লিট ছিল প্রসেসিংটা আলাদা নিয়মে ছিল কিন্তু নবী মোহাম্মদ সুল্লা সাল্লামের জামানায় এসে পরিপূর্ণ রোজাটা একটা রূপ পেয়ে গেছে এই রোজাটা তোমাকে রাখতেই হবলে <laughs> মজা <laughs> <laughs> এখন প্রশ্ন কাকে প্রশ্ন না আল্লাহকে প্রশ্ন আল্লাহর কাছে জানতে চাইছি মাবুদ আমি যদি কালেমা পড়ি শেহাদু আল্লা ইলাহা ইহু ও শাহাদু আন্না মুহাম্মদ দুহু পাশে থেকে কেউ যদি শোনে তো বুঝি নেবে যে এই লোকটা আজকে কালেমা পরে মুসলমান হলো ই সাক্ষী দিল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এর আরও সাক্ষী দিল নবী সাল্লাম আল্লাহ প্রেরিত এবং রস প্রেরিত রসুল এবং বান্দা তাহলে কি এখান থেকে বোঝা গেল যে আমি আল্লাহকে এবং রসুলকে সাক্ষী দিই একটা লোক যদি সলা সলাত করে নামাজ পড়ে এই ক্যামে দাঁড়ালো রুকুতে গেল তো বুঝা যাবে আল্লাহর কাছে দাঁড়িয়েছে এ স্যালিন্ডার হলো সাস্তায় গেল আল্লাহর কাছে অবনত মাত্রকে নষ্ট করলো একটা লোক যদি হজে যায় লব্বায়ক আল্লাহ লাকাওয়াল লব্বা এক লাখ কালাক এইভাবে সে হজে উমরাতে দৌড়বে তো বোঝা যাবে লোক লোকটা তার মাবুদের ডাকে গিয়ে হাজির দিয়েছে একটা লোক জাকাত দিল তার মানে সে তার মালকে পবিত্র করছে এবং গরিব এতিমদের ভক সে পৌঁছে দিচ্ছে এখান থেকে বোঝা যাচ্ছে যে লোকটা একটা কাজ করলো কিন্তু রোজা রোজা কাকে বলে রোজার পেটেন কি রোজাতে রুকু নাই সাজদা নাই রোজাতে কোনো কেয়াম নাই তেলোয়াত নাই কিছু নাই রোজা কাকে বলে রোজা বলা হয় খবরদার শুভে সাদেকের আগে খাওয়া পানাহার স্ত্রী সব কম কমপ্লিট করে যতক্ষণ পর্যন্ত তোমার সূর্য না ডুবেছে গরু না হয়েছে অতক্ষণ পর্যন্ত খেতে পাবে না পান করতে পাবে না বিবির কাছে যেতে পাবে না এটা কি লাভ হয় রমজান মাসে কি আল্লাহর গোডাউনে মাল কম থাকে তো এক মাস খাওয়া বন্ধ করে দে মালটা মোটামুটি সাশ্রয় করে নেয় নাউজ্লা এই কথাগুলো বলাই গোনা হবে অন্য মাসে যা খরচা হয় ফ্যামিলিতে রমজানে হয় জি তাহলে এটা করার কারণ কি কি লাভ আছে না খাই ইবাদতটার ভিতরে আল্লাহ কি শান্তি পায় এর আটখানা গ্রুপ আছে আটটা সেকশন আছে একটা একটাকে যদি বলা হয় যে না কর ভিতরে লাভ না কর ভিতরে কি দু নম্বর কি লাভ তিন নম্বর কি লাভ চার নম্বর লাভ পাঁচ নম্বর কি লাভ ছয় লাভ সাত কিলাভ আট লাভ তা আটটা বলা যাবে আমি কিছুই বলছি না সব সব কথা কটার একটা সমন্বয়ে বলে দিচ্ছি ছোট করে সেটা কি আল্লাহ তাবার তালা বলছেন লাল্লা তাত্তাকুন রাখেন যাতে করে তুমি মুক্তা কী হতে পারবে এই রোজাটা হলো প্রাইমারি সেকশনের ছাত্রদের মতো তুমি মুদ্রা কি হবে না আর আমি আল্লাহ তোমাকে মুদ্দা কি বানাবো রোজা একটা ফরমার নাম রোজা একটা ডাইসের নাম রোজা একটা স্ট্রাকচারের নাম যে লোকটা রোজা রেখে নিল অটোভাবে মুক্তা কি হয়ে গেলো আল্লা কোন আমি এটা এই প্যাটার্নে বানিয়েছি তুমি মুক্তা কি হয়ে যাবে এবার তুমি একবার খাতা কলম নিয়ে অঙ্ক বসে যাও তুমি ভাত খাওনি কেন আল্লাহর ভয়ে খাওনি তুমি রোমে পানি খাওনি কেন আল্লাহর ভয়ে খাওনি তুমি জুস খাওনি কেন না আল্লাহর ভয়ে খাওনি তুমি দুপুরবেলায় বড় কষ্ট পাচ্ছ ঘরের দরজা লাগানো আছে পর্দা টানা আছে ফ্যান ঘুরছে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই মা নাই আব্বা নাই ঘরের ভিতরে হুড়কা লাগানো আছে ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে সমস্ত খাবার আছে খাটের নিচে খানাপিনা সব রেডি হয়ে আছে তারপরও তুমি একটাও খেলে না কেন তুমি জানছো পৃথিবীর বুকে আমার খাওয়াটা যে দেখনে বলা সে দেখছে আমার রোজা হবে না অতএব যখন মানুষ রোজা রাখে সে আল্লাহর জন্যই রাখে মানুষের জন্য রাখে না পৃথিবীতে যত ইবাদত আছে লোক দেখানি হয় কিন্তু রোজাটা কোনোদিন লোক দেখানি হয় না আল্লাহ হাদিসে কুদ্সিতে বলছেন যে রোজা রাখে সে আমার জন্যই রাখে সে জানে গোপনেও এক ঢক খেলে রোজাটা হবে না তার মানে এইটা এমন একটা ইবাদত যেটা লোক দেখানি হয় না শুধু আমার জন্যে হয় আর আমি এটা এই পেটেনে বানিয়েছি করে তুমি হয়ে তাহলে আল্লাহ কত বড় মেহরবান তার গোলামদেরকে একটা ইবাদতের মাধ্যম দিয়ে মুক্তাকি করে নিয়েছেন তারপরে আমার আল্লাহ বলছেন এই মুদাকিত্বটা তোমাকে রেখে দিতে হবে দীর্ঘ লম্বা টাইম রাখতে হবে রহমান বিররা تولوا وجوهكم قبل المشرك والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على قبه ذَوِي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الركاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بأحدهم إذا أهدوا والصابرين في البأساء والضراء وحين الباس أولئك الذين صدقوا وأولئك هم المتقون জি ছোট্ট করে দুটি কথা বলে দিই ইঞ্জিনিয়ার হতে গেলে তার কোর্স কমপ্লিট করতে হবে ডাক্তার হতে গেলে তার কোর্স কমপ্লিট করতে হবে মৌলানা হতে গেলে তার কোর্স আছে কমপ্লিট করতে হবে মুফতি হতে গেলে তার কোর্স কমপ্লিট করতে হবে মাদানি হতে গেলে তার কোর্স আছে কমপ্লিট করতে হবে আপনি পিএইচডি করেন তার কোর্স কমপ্লিট করতে হবে ল নিয়ে যদি পড়েন তার কোর্স কমপ্লিট করতে হবে আমরা আজকে মুদ্রা কী হব তো মুদ্রা কী হব তার কোর্স কী আছে আল্লাহ কোরআনে বলছে তোর ভিতরে যদি গুণ থাকে সারা বিশ্ব তোকে বেইমান বললে আমি মুদ্রা কি বলবো যার ভিতরে দশটা গুণ আছে সে মুদ্রা কি কয়টা গুণ বললাম দশটা দশ কে যদি দুই দিয়ে ভাগ করা হয় ভাগ ফল কত হবে কে বলছে পঁচিশ হ্যাঁ দশকে দুই দিয়ে ভাগ করলে ভাগ ফল হবে পাঁচ আচ্ছা এই যারা বেঞ্চে বসে আছে আর কি ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার নাকি ভি আই ল ভি দেখতে পেয়েছি তাও তো মনটা খানিক শান্তি হলো যে মালদাতে খানিক ভি দেখে এলাম হ্যাঁ ওরা জানে না যে বেঞ্চি বসা কত বেজ্জুতি কাজ আমি যে চেয়ারে বসেছি আমার দাম বেশি না আপনারা নিচে আছেন আপনাদের দাম বেশি সবাই বলবো আপনার দাম বেশি মাথা খারাপ দাঁড়ির যে পাল্লাটা উপরে থাকে ওইটার দা ওটার ওজন বেশি না যেটা নামতে থাকে ওটার ওজন বেশি যেটা নামতে থাকে ওইটার ওজন বেশি আপনাদের দাম বেশি বলি নামতে আছে আর আমার মাল নাই হালকা এই জন্য উপরে আছে ওপরে থাকাটাই যদি দাম বেশি হতো তো বাঁধর তো অনেক উঁচুতেই থাকে ডালই থাকে তো হেডমাস্টার হতো হ্যাঁ চেয়ারে যারা বসে ওরে ওই ধরনের ওয়ান এ ভাই একটা সাউন্ডটা বাড়াও দাও খানিকটা দাও দু টাকার মতো দাও বারো বারো সাউন্ড আমার গলা বসে আছে ফুল সাউন্ড দাও এর সঙ্গে মনে হয় ঝামেলা আছে কন্ট্রাক্টর একদম ফুল কই ও মাথা টেমনি করছে কিন্তু হাতটা করছে না হাতটা কেন খাচ্ছে কত চালাক বাইশ বছর মাইক খায় ভাই আর তুমি মাইক বোয়াও তোমার বয়স মনে হয় বাইশ হয়নি এখন তো এই দিকে বসে মুখ করে বক্তব্য রাখবো এক পয়েন্ট কমালে বলে দিব যে হ্যাঁ কমিয়েছে ইনশাআল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি তো কি বললাম যে দশটা জিনিস কমপ্লিট করতে হবে সে মুদা কি হবে দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ হয় পাঁচটা ইমান আর পাঁচটা আমল পাঁচটা জিনিসের ওপরে ইমান রাখতে হবে আর পাঁচটা আমল করতে হবে কেউ যদি এই পাঁচ আর পাঁচ দশটা জিনিসকে ঠিক রাখতে পারে তো আমার আল্লাহ বলছে তুই মুদ্রা কি আমার আল্লাহ বলছেন তুই মুদা কি আপনার আমার কোনো টেনশন নেই চলেন আল্লাহ একটা ভূমিকা দিয়েছেন ভূমিকাটা সেরে নি কারণ আল্লাহর দেওয়া ভূমিকা আয়াতে আছে বিসমিল্লাহ রহমান হে বিশ্ববাসী তোমরা শুনে লাও শুধু পূব দিকে আর পশ্চিম দিকে মাথা নামো করে মাথা ঠুকে দেওয়ার নাম মুি নয় ইমানদারি নয় তার মানে আল্লাহ বলতে চাইছেন তুমি খালি মসজিদে গিয়ে নামাজ পড়ে নেবে আর তুমি মনে করবে তুমি সব থেকে দামি হয়ে গেছো এটা কোনোদিন হতে পারে না এই গ্রামটার বাবুর বোনা গ্রামে মুসলমান কত আছে টোটাল কম বেশি একটা আইডিয়া করে বলেন দু হাজার আলহামদুলিল্লাহ দু হাজার মসজিদে কতগুলো আছে পাঁচ অক্ট আড়াই হাজার পঞ্চাশটা দেখেন দু হাজারে কটা আছে আর পঞ্চাশটা মেয়ে ছেলে ধরে লিচি বাড়িতে নামাজ পড়ে তাহলে একশোটা হলো তাহলে উনিশশোটা কি একটু ধৈর্য ধরেন এখানে একটা কথা আছে তাহলে বন্ধু আমার দু সালে মুসলমান বেশি মুসাল্লি কম মুসলমান বেশি মুসাল্লি কম আর রসুলের জামানাতে মুসলমান কম মুসাল্লি বেশি যদি রসুলের জামানাতে সাহাবি টাহাবি করে নিয়ে টোটাল এক দেড় হাজার ছিল কি পাঁচ হাজার ছিল দশ হাজার ছিল বিশ্বনবী হজাতুল বেদাতে যখন শেষ বক্তব্য রেখে উনি আরাফাতের ময়দান থেকে বিদায় নেন আর ওই বক্তব্যটাই ওনার জীবনের শেষ বক্তব্য ছিল তখন উনি দেড় লক্ষ সাহাবির সামনে বক্তব্য রেখেছেন তার মানে আমি বলছি না যে সেই দেড় লক্ষ তারপরও একবার শুনেলেন টোটাল সেই জামানার একটা মেজারমেন্ট কম করে টেনে নিছি দশ হাজার যদি সাহাবি ছিল ছিল তো আপনার কি না মুসাল্লি এগারো হাজার মুসলমান কত দশ হাজার আর মুসাল্লি কত বাড়ছে কি করে বাড়ছে মানে মুনাফিকগুলো গুলো নামাজ পড়ত সেই জামানাটা এমন ছিল মোনাফিকরা পাঁচ অক্টের নামাজ দূরের কথা কোন মোনাফিকে তাহাজ্জুদ বাদ ছিল না ওবাইবিনে খাল আবদুল্লাহ বিন ওবাই উবাইবিনে সলুল ওতবা ওতাইবা এই মোনাফিকগুলো তাহাজ্জুদ পর্যন্ত করত তার মানে কি মুসাল্লি ছিল বেশি মুসলমান ছিল কম আর এই জামানায় মুসলমান বেশি মুসাল্লি কম আর যারা শুধু জুমা পরে ওরা বেনামাজি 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 বে নামাজি বে নামাজি বে নামাজি বে নামাজি বে নামাজি বে নামাজি একটা লোক পাঁচ অত্তে নামাজ পড়ে না আর একটা লোক শুধু জুমা পড়ে দুইজন বারাবার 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 শুধু জুমা পড়ার নাম মুসাল্লি নয় এটা মানুষ নিজে নিজে তৈরি করে নিয়েছে শুধু জুমা পড়ব এদের কেমতের মাঠে চাবুক চলবে তুই কোথায় পেয়েছিলি তোর বাপ বলেছে না তোর খালু বলেছে না কোনো আলেম বলেছে না রসুল বলেছে খালি জুমাটা পড়বি এটা কোথা থেকে পেলি বল শুধু পে নামাজি এরা অভিনয় শুনেলেন তাহলে আমার আল্লাহ বলছেন যারা শুধু নামাজ পড়ো পূর্ব পশ্চিমে মাথা ঠোকো তাহলে পশ্চিমে মাথা ঢোকা মানে নামাজ পড়া আর পূর্বে মাথা ঢোকা মানেও নামাজ পড়া যারা কাবার পশ্চিম আছে তারা পূর্ব দিকে নামাজ পড়ে যারা কাবার উত্তরে আছে দক্ষিণে নামাজ পড়ে যারা দক্ষিণে আছে তারা উত্তরে নামাজ পড়ে সার্বিক পৃথিবীকে বলছেন আল্লাহ শুধু মাতা নাম করে আমার কাছে এসে তুমি নিজেকে মনে করবে এটা আমি আল্লাহ কবুল করব না হাজি ভাই আপনাদের এলাকায় আছে কিনা খালি হা না বলবেন কিছু লোক আছে দেখবেন ইমামের পেছনেই দাঁড়াবে পাঁচ অক্ট শূন্যতের দাঁড়িয়ে আছে মুখে মাথায় টুপি আর কথাবার্তাতে মনে হবে আর গোটা গাঁকে জ্বালিয়ে বিরুদ্ধে কথা বলে আবার ইমামের রোমে গিয়ে বসে ভেদার ভেদের করে বকে এই মাল আপনাদের এলাকায় আছে সুভান আল্লাহ মদিনা থেকে এখানে চলে এসছে রসুলের বিরুদ্ধে কথা বলতো আর মদিনাতেই বাস করতো ওই মাল ছিল এদের কথা আল্লাহ বলছেন জি আপনাদের এলাকায় একটা পাখি আছে দেখবেন ওই পাখিটা নদীর ধারে জলাশয়ে থাকে বেশিরভাগ শুকনো ডালে বা শুকনো ঢিপিতে বা পাথরে চুপ করে বসে থাকবে সাদা পাখি এমনি করে যে বসে থাকবে চুপ করে তো মনে হবে হজরত জি তাহাজুতের নিয়ত বেঁধেছে খালি মাছ লড়লে হয় এই ডেঞ্জার মাল চিনে নখে দুই অক্ষরের নাম বক হুম ওর বসা দেখে মনে হবে তাহার নিয়ত বেঁধেছে তো কিছু লোক মসজিদে দেখা যাবে চোখটা পিটি পিটি করবে মনে হবে হজরত জি পাক্কা চোর গায়ের মধ্যে এদের কথা আল্লাহ বলছেন এখানে যে তুমি মাথা ঠুকে দিয়ে আমাকে বোঝাতে পারবে না বিশ্বকে পারবে ধোকা দিয়ে যারা বে ওরা খুব খুশি হচ্ছে কিন্তু মনে মনে যে বলছে ঠিকই বলছে আরেকটা ডেট কাল পরশুর মধ্যে নিয়ে নিতে হবে খালি যত মলবি আসছে নামাজ পড়ো নামাজ পড়ো নামাজের বিরুদ্ধে কেউ বলেন ই বলছে কোরআন আল্লাহ বলছেন হওয়াইল্লী মুসল্লিন অয়েল জাহান্নামে নামে যাবে মুসাল্লিরা ওই মুসল্লিগুলো যাবে নবীজি কোরআন নবীজি বলেছেন মান মানুষরা ফাকাদ আসরাকা যে লোক দেখানি নামাজ পড়ে সে সিরকের গোনা করে সেও জাহান্নামে যাবে আর মোনাফেকরাও নামাজ পড়েছে শুধু নামাজ পড়াটাই ইমানদারির বিষয় নয় বেনামাজিগুলো খুশি হয়ে গেল কিন্তু ভাইয়া নামাজির ভিতরে ভেজাল থাকতে পারে কিন্তু বেনামাজির ভিতরে ভেজাল থাকবে না কেন ভুল করে কেউ চুনকে দই বলে দিবে ভুল করে চুনকে দই বলবে কেউ বাটি করে চুন আনছে কোনো কাজে লাগাবে তো আর বন্ধু বলছে কিরে দই আনলি নাকি বলতেই পারে তুই বলবে না এটা চুন কিন্তু আলকাতরাকে কেউ দই বলবে আরে ভাই আল বে বেনামাজি হলো আল জাত নামাজির ভিতরে ইমানদার থাকতে পারে কিন্তু যে লোকটা নামাজ পড়ে না সে নিজেকে ইমানদারের দাবি করতে পারে না পারে না পারে না পারে না অতএব বেনামাজিরা রাখান করে শুনেলেন সে ইমানের দাবি করবে না যে আমার আল্লাহ বলছেন ওলা আন্নাল বিররা যদি তুমি প্রকৃত মুমিন মুত্তাকি হতে চাও তাহলে কি করো মান আমানা বিল্লাহে আল্লাহর উপরে ঈমান আনো ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালায়িকাতি ওয়াল কিতাবি ওয়ান নবীন পাঁচটা জিনিসের উপরে যতক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমান না আনবে অতক্ষণ পর্যন্ত তোমাকে মমিন বলা যাবে না কিছু কালেকশন দু দশ আমি কতক্ষণ শেষ করবো সেটা বলেন আপনি তো বললেন যে সময়টা বলুন আচ্ছা সে কালেকশন আমি করছি কিন্তু এইটা বলবেন না যে আমি ছেড়ে চলে গেছি হ্যাঁ আমি এখন টিকে থাকতে পারবো ইনশাল্লাহ তো আমি শুধু এই হ্যাঁ এবারে আমি এইটি খালি একটু গুছিয়ে দিই কি বলবো আল্লাহ তাবার তালা বলছে পাঁচটা জিনিসের ওপরে ইমান আনতে হবে আল্লাহর ওপরে ইমান দুই নম্বরে হচ্ছে আখেরাতের ওপরে ইমান আল্লাহর ওপরে ইমান আল্লাহ কে আল্লাহ কি আল্লাহ কোথায় থাকে আল্লাহর ওপরে পরিপূর্ণ ইমান আনতে হবে আখেরাতের প্রতি ইমান বলতে মরার পর থেকে জাহার জাহান্নাম পর্যন্ত যত জায়গা আছে সব সত্য দৃঢ় বিশ্বাস করতে হবে তিন নম্বরে কিতাবের ওপরে ইমান আনতে হবে অর্থাৎ কোরআনের ওপরে ইমান আনতে হবে চার নম্বরে হলো িস্তার উপরে আনতে হবে আল্লাহর একটা সিআইডি ফেরিস্তা রয়েছে এর উপরে ইমান আনতে হবে আর পাঁচ নম্বর হলো ও ইন সমস্ত নবীদের উপরে ইমান আনতে হবে তাহলে আল্লাহর উপরে ইমান আখেরাতের ওপরে ইমান ফেরিস্তার উপরে ইমান কিতাবের উপরে ইমান নবীদের উপরে ইমান আর পাঁচটা আমল করতে হবে ও আতাল মালা মাল দান করতে হবে আকামা সলাতা নামাজ আদায় করতে হবে ওয়াতা জাকাতা জাকাত দিতে হবে ওয়ালমিয়াহাদিহিম ইদা আহাদু যখন তুমি কারোর সঙ্গে কোনো ওয়াদা করবে তো ওয়াদা পূরণ করতে হবে অশ্ব বিরী নাফিল বাহি বাস বিপদে আপদে ধৈর্য ধারণ করতে হবে জিহাদের ময়দানে এই পাঁচ পাঁচ দশটা গুণ যার ভিতরে আছে আমার আল্লাহ বলছেন উলা ইকাল্লা দিন সদাকু এরাই হল আমার কাছে প্রকৃত সত্য উলা ইকা হুমুল মুত্তাক এরাই মুত্তাকি উঠবেন না শুধু সিরিয়ালটা দিয়েছি আমাকে মাত্র আর কয়েকটা মিনিট চালাতে দেন এইটা একটু গছিয়ে দিই আর আপনারা এই এটা মাদ্রাসা না হ্যাঁ মাদ্রাসা মাদ্রাসা মানে কিছু বলার নেই সেখানে আর কোনো ভাষা নাই আমিও মাদ্রাসার ফসল মাদ্রাসা আজকে আছে বলি দিনটা টিকে আছে বিদায় মাদ্রাসায় কিছু দেবেন আর ছেলেগুলো ঘুরছে ওদের হাতে কিছু দেবেন জি কি কি বললাম খালি গোছি এলেন আল্লাহর ওপরে ইমান আল্লাহর ওপরে পরিপূর্ণ ঈমান রাখতে হবে আল্লাহ কে আল্লাহ কোথায় থাকেন আল্লাহর ক্ষমতা কি আল্লাহ কী করতে পারেন আখেরাতের পরে ইমান মানে মরার পর থেকে নিয়ে যান জাহান জাহান্নাম পর্যন্ত মরার পর থেকে আছে কবর কবরের পর আছে হাসর তারপর আছে ফুলসেরাত এরপর আছে মিজান দাঁড়ি পাল্লা যত কথা নবীজি বলেছেন প্রত্যেকটার উপরে ই আনতে হবে আল্লাহ নবী হারিসকে বলছেন হারিস রে তোমার ইমানের ব্যাপারে আমাকে তুমি খবর দাও হজরতে হারিস রাজি আল্লাহ তালু বলছেন ইয়ারসুল আল্লাহ আমি কামেল ইমানের উপরে টিকে আছি বিশ্ব নবী বল হারিস রে তুমি যে ইমানের দাবি করছো এই দাবিটা তুমি আমাকে বুঝিয়ে দাও হারিস বললেন ও নবী আজকে আমার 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 দিলের কেমন কেমন ছিল ছিল মনটা মনটা হাজার নাম দুটোর বিশ্বাস ছিল আপনি যেমন যেমন জান্নাতের কথা বলেছেন আপনি যেমন যেমন জাহান নামের কথা বলেছেন ওই রকম ওই রকম যেন আমি জান্নাতকে দুই চোখে দেখতে পেয়েছি আর ওই রকম ওই রকম যেন আমি জাহান নামকে দুই চোখে দেখতে পেয়েছি আমার যেন জাহান নামের আহ্বনাথ জাহান নামের চিক আমার কানে এসে পড়ছে জান্নাত যেমন সাজানো আছে সব যেন স্তরে তরে দেখতে পেয়েছি আল্লাহ নবী বললেন হারিস রে তোমার আর দাবি সত্য তুমি ইমানদার তাহলে আখেরাতের উপরে ওপরে আনতে হবে ওলমালা ইকা ফেরিস্তার ওপরে ইমান আনতে হবে কেন ফেরিস্তার ওপরে ইমান কারণ ফেরিস্তা নামে একটা মাখলুক আল্লাহ পৃথিবীতে রেখেছেন আর সব জায়গায় তারা আল্লাহর ডিউটি করছে যখন আপনি আমি জানবো আল্লাহ সিআইডি বিরাজমান রয়েছে তখন আপনার আমার দ্বারা গোনা করা সম্ভব হবে না কিন্তু যখন আমি জানবো আল্লাহ সিআইডি নাই তখন আপনি আমি গোনা করবো কিতাব এই যে কিতাব আল্লাহ দিয়েছেন কিতাবটার মধ্যে কোনো সন্দেহ রাখা চলবে না এই কিতাবে যত জের যাবার পেশ যত উক্তি যত ভাষা যত রচনা যত ঘটনা সব সত্য তো কামিলিমান আনতে হবে ইন পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য ছিলেন এর উপরে কামিল ইমা নানতে তাহলে পাঁচটা ইমানের কথা বলে হয়ে গেল একটা হলো আল্লাহর ওপরে ইমান আখেরাতের ওপরে ইমান ফেরিস্তার ওপরে ইমান কিতাবের ওপরে ইমান নবীদের ওপরে ইমান এবার আমল হচ্ছে পাঁচটা একটা হলো মাল দান করা এই যে একজন দুই হাজার টাকা দিয়েছেন এইভাবে যারা দিতে রয়েছে দুশো পাঁচশো এই দান করতে হবে মমিন কোনো দিন বকিল হতে পারে না আর বকিল কোনো দিন মমিন হতে পারে না মমিন কোনো দিন বকিল হতে পারে না আর বকিলও কোনোদিন মমিন হতে পারে না তাহলে দান করতে হবে ওয়া তাল মা আলা আলা তাবিল কুরবা ওয়ালিয়াত ওয়াল মাসাকি নাম না সাবিলি ওয়া ইলি না ও ফির ছ জায়গায় মাল দান করতে হবে আমি আর সেই স জায়গায় কথা বলছি না এবার আল্লাহ বলছেন ওয়াকামা সলাতা নামাজ আদায় করতে হবে এ বেনামাজী মমি হতে পারে না ওয়াতা সাকাতা মাল যদি বেশি হয় তো তোমাকে সাকাত দিতে হবে ওয়াল মো ফন বি ইজা আহাদু যখন তুমি কার সঙ্গে কোনো ওয়াদা করবে যখন কোনো চুক্তি তা আবদ্ধ যখন তুমি কাউকে দেখা করার কথা বলবে কাউকে কিছু দেওয়ার কথা বলবে খবরদার ওয়াদা খিলাপ করবে না বিপদে সব চড়াই উতরায়ে এবং তোমার বিপদে এবং জিহাদের ময়দানে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে তাহলে এক নম্বর মালদান করতে হবে দুই নম্বরে নামাজ পড়তে হবে তিন নম্বরে জাকাত দিতে হবে চার নম্বরে ওয়াদা পূরণ করতে হবে পাঁচ নম্বরে ধৈর্য ধারণ করতে होगावे তাহলে 5 আর 5 10 হয়ে গেল